ভাই, চন বরিশাইল্লা গাট্টি হারে হয়। ইন বেগ্গুন বরিশাইল্লার গাট্টি। এই সিস্টেমর গাট্টি এই দে বরিশাইল্লা অক্কলত্তুন। আজিয়া নিজ চোগে দেইক্কি দে আঁরা বরিশাইল্লা গাট্টি হারে হয়। হদুন গাট্টি চঅ। ইবা তো বরিশাইল্লা, অরিজিনাল বরিশাইল্লা ডাইরেক্ট। ইবা বরিশাইল্লা। <laughs> আর বরিশাইল্লা বেগ্গুন। আরো আছে। আরো শুধু সিটিংয়ের মধ্যে আঁই ফরগি দে। এ বরিশাইল্লা। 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 এ বরিশাইল্লা। ইবা কেতার গাট্টি ডাইরেক্ট। বরিশাইল্লা। বরিশাইল্লা। আকবর ভাই, এদিকে দেখেন না। ইবা বরিশাইল্লা। ইবা এই হাঁটি বরিশাইল্লা ডাইরেক্ট। ওই কিয়া কও? ওই দেখা না, ইবা বরিশাইল্লার গাট্টি। আরে সিটিংয়ে ফরগি দে শুধু আঁই। শুধু আঁই সিটিংয়ে আঁই ফরগি দে। বড় হষ্ট আছে। ভাষা ন বুঝি।
হ্যাঁ, হ্যাঁ, মিয়া ভাই।
মিয়া ভাই, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, মিয়া ভাই।
হ্যাঁ, হ্যাঁ।
সৈমন্ত লইব নি আপনার কাছে?